সব রহস্য গল্পের শুরুতেই থাকে এক নিষেধ, একটা সাবধান বাণী। কিন্তু মানুষ যখন তা অমান্য করে, তখনই জেগে ওঠে সেই যা ঘুমিয়েছিল শতাব্দীর পর শতাব্দী। আজ বলবো এক অস্ট্রেলিয়ান জলাভূমির গল্প, যেখানে এখনও কেউ সাহস করে পা রাখেনি। আঠারোশো সাতচল্লিশ সাল, নিউ সাউথ ওয়েলসের প্রান্তে এক পরিবার গড়ে তোলে বসতি, জেমস ও তার স্ত্রী ক্লারা আর তাদের ছোট মেয়ে এমিলি। তারা যে জলাভূমির ধারে উঠোন বানিয়েছিল, স্থানীয় আদিবাসীরা সেই জায়গাকে ডাকে বুনিপের বাসা বলে। তারা বলেছিল, পানির ধারে একা যাস না, না হলে ডাক শুনবি। আর একবার যদি ডাক শুনিস, তোর আর ফেরার পথ থাকবে না। প্রথম কিছুদিন সব শান্ত ছিল, কিন্তু এক রাতে কুকুরটা হঠাৎ অদ্ভুতভাবে চিৎকার করে উঠল। পরদিন সকালে কুকুর নেই, কেবল দেখা গেল জলাভূমির ধারে বিশাল এক ছাপ। মানুষের মতো নয়, জন্তুর মতোও নয়, যেন মাঝখানে খাঁজ, চারপাশে থাবা। এর ঠিক তিন দিন পর ছোট এমিলি বিকেলে খেলতে গেল জলাধারের ধারে, আর আর সে আর ফিরে আসেনি। মা ক্লারা ছুটে গেল পেছনে, দেখল জলের ধারে পড়ে আছে এমিলির পুতুল। কুয়াশার ভেতর যেন কিছু একটা নড়ছে। তারপর গম্ভীর একটা গর্জন, গর্র। তারপর নিস্তব্ধতা। তারা তখনও জানত না, Bunyip বিরক্ত হলে তার শান্তি ফিরিয়ে নিতে হয় কারো না কারো বিনিময়ে। পরের বছর পরিবারটি জমি ছেড়ে চলে যায়। সেই জলাভূমি এখনও খালি পড়ে আছে। লোকজন বলে, কুয়াশা ঘন হলে কেউ একজন আজও ডাকে, এমিলি, আমার পুতুল ফেরত দে। আজও কেউ যদি সাহস করে সেখানে যায়, তার পেছনে নাকি শোনা যায় ভেসে আসা সেই গর্জন, এক অজানা জীব, এক ঘুমন্ত অভিশাপ।